তো হ্যালো বস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো বস, আমাদের ফ্রেন্ডদের ভেতরে যে কোনো একটা কামিনা ফ্রেন্ড এমনই হয়, যখন তুমি তার সঙ্গে 1v1 করো, শেষে যখন না পারে তখন ভাই গ্রেনেড মারে। তো ভাই কী হবে কাস্টমে যদি গ্রেনেডটাকেই হাঁটিয়ে দিই আমরা, গ্রেনেডটাই না থাকে। অ্যান্ড ভাই পছন্দের মতো কাস্টম তোমরা মেক করতে পারবে, বানাতে পারবে। যদি মনে করো অনলি MP40-তে খেলবে, MP40-তে করতে পারবে। যদি মনে করো অনলি স্নাইপার বা only desert eagle and M887 দিয়ে খেলবে, তো ভাই যেটা মর্জি সেটা রাখতে পারো, গ্রেনেড হারাতে পারো, লেভেল 3 4 যেটা খুশি তেমন ভেস্ট দিয়ে দিতে পারো। তো ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, যারা বানাতে পারো না তাদের জন্য আজকে ভিডিওটা। অ্যান্ড ভাই যারা পারো তারা তো ভাই আলট্রা পুরো লেজেন্ড, ঠিক আছে ভাই। তো যারা পারো না বানাতে তারা ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদেরকে আজকে বানানো শিখিয়ে দেবো। তো ভাই লোক চলো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো অ্যান্ড ধ্যানসে দেখতে থাকো, তোমাদেরকে কাস্টম বানানো শিখিয়েই ছাড়বো যারা পারো না তাদের জন্য। তো ভাই অ্যাট ফার্স্ট আমাদের কাস্টমার এখানে আসতে হবে। অ্যান্ড ভাই তোমরা যদি কোনো পাসওয়ার্ড দিতে চাও দিতে পারো, না দিতে চাইলে কোনো ব্যাপার না। অ্যান্ড ভাই নিচে দেখতে পাচ্ছ solo duo squad and 6v6, তোমরা যেটা খুশি এখানে করতে পারো, তোমাদের মর্জি। অ্যান্ড ভাই তারপর আসতে হবে গেমের এখানে, এখানে বাস কিছুই করতে হবে না, বাস ভাই লিমিটেড অ্যামো এখান থেকে নো করে দেবে, তাহলে তোমাদের কিন্তু আনলিমিটেড অ্যামো আনলিমিটেড গ্লোয়াল হয়ে যাবে। অ্যান্ড ক্যারেক্টার স্কিল বেশিরভাগ এখন লোক নো করেই খেলে, তো ভাই এখান থেকে ক্যারেক্টার স্কিল নো বা ইয়েস করতে পারো, তোমাদের যেটা মর্জি। অ্যান্ড ভাই এখানে সবথেকে বড় কথা গান অ্যাট্রিবিউট। তো লাইক তোমার কোনো ফ্রেন্ডের কাছে ইভো গান আছে, তোমার কাছে নেই, তো হামেশাই তুমি ওর সামনে টিকতে পারবে না। তো ভাই এখানে কি হবে ভাই, গান অ্যাট্রিবিউটটা যদি অফ করে দাও না, নো করে দাও, তাহলে কিন্তু তার গান স্ক্রিনটা শো করবে, যে গান স্ক্রিনটা দেখাবে, বাট গানের যে অ্যাবিলিটিটা কাজ করবে না। তারপর ভাই আমাদের সোজা চলে আসতে হবে অ্যাডভান্স সেটিংয়ে। অ্যান্ড এখান থেকে ভাই দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং, এটাকে অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর ভাই দেখবে ইকোনমিতে আমরা চলে এসেছি। অ্যান্ড ভাই এখান থেকে 11 রাউন্ড, 13 রাউন্ড, 15 রাউন্ড, তোমাদের মন মতো রাউন্ড তোমরা সিলেক্ট করে নেবে। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ না রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3, রাউন্ড 4, 5। তো ভাই এইগুলো হচ্ছে গোল্ড, কত রাউন্ডে কত গোল্ড মানে কয়েন তোমাদেরকে দেবে, জাস্ট এইটা হচ্ছে সেটা। তো ভাই এটা তোমরা সবকটাই হাইস্ট করে দেবে, মানে প্রত্যেক রাউন্ডেই কিন্তু 9950 করে তোমাদের গোল্ড দেবে। অ্যান্ড কিল করলে 5000, মানে বিভিন্ন বিভিন্নভাবে গোল্ড তোমরা হাই করে রেখে দেবে, মানে যাতে তোমাদের গোল্ডের কোনো ঘাটতি না হয়। অ্যান্ড ভাই এখানে তারপর আসছে স্টোর। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ ভাই ডেজার্ট ইগল, এখানে ভাই টিক মার্ক করা আছে। ভাই এখানে যদি আমি টিক মার্কটা সরিয়ে দিই তো ডেজার্ট ইগল কিন্তু থাকবে না। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ M4A1 আমি হাঁটিয়ে দিলাম কাস্টম থেকে, অ্যান্ড P90 হাঁটিয়ে দেবো, কিংফিশার হাঁটিয়ে দেবো, MP5ও হাঁটিয়ে দেবো, ম্যাক 10ও হাঁটিয়ে দেবো, অ্যান্ড ভাই স্পাসও হাঁটিয়ে দেবো। তো তোমাদের মর্জি মতো ভাই তোমরা যে গান নিয়ে খেলতে চাও, জাস্ট যে গান তোমরা ভালো খেলতে পারো, তোমাদের কারোর সঙ্গে যদি চ্যালেঞ্জ হয় লাইক MP40, M887 এরকম কোনো গান নিয়ে যদি তোমরা খেলতে চাও তাহলে কিন্তু তোমরা সেই সব গানগুলো এখান থেকে এনাবেল করতে পারো। অ্যান্ড ভাই এখানে ফ্রি ফায়ারের যত গান এসছে সব রকম গানই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, তোমরা যেটাতে পারো টিক মারতে পারো অ্যান্ড যেটাতে পারো ভাই নো করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো উল্টোপাল্টা জিনিস দেবে না, উল্টোপাল্টা গান দেবে না, তোমরা যেটা সিলেক্ট করবে ভাই সেটাই দেবে। অ্যান্ড ভাই এখানে আমি সিলেক্ট করেছি M887 and desert eagle. And ভাই এখানে লেভেল 2-র ভেস্ট আছে, তো এখান থেকে ভাই যেটা আমি বাড়ালাম না ভাই, দেখতে পাচ্ছ এখান থেকে প্রাইস বাড়ানো কমানো করতে পারবে যে কত গোল্ড দিয়ে বান্দা কিনতে পারবে। অ্যান্ড ভাই এখানে লেভেল 3-র ভেস্ট আছে, লেভেল 2 লেভেল 3-র হেলমেট আছে, হেলমেট লেভেল 4-এর আছে। তো ভাই যদি স্নাইপার দিয়ে খেলতে চাও মানে অনেকক্ষণ ধরে, তাহলে লেভেল 4-এর হেলমেট রাখতে পারো। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ flash bang, grenade and smoke grenade, এই তিনটেই কিন্তু আমি এখানে অফ রেখে দিলাম, কারণ আমার গেমের ভেতরে এটা চাই না। অ্যান্ড মাশরুম কিন্তু লেভেল 3 এটা দরকার, তো এটা আমি রেখে দিলাম, বাস আর কিছু করার দরকার নেই ভাই, আর কিচ্ছু করার দরকার নেই, যা সেট আপ করেছো সব কিছুই রেডি। তারপর ভাই আমি এখানে করব কনফার্ম। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ ভাই আমি সব কিছুর দাম কমিয়ে দিচ্ছি, লেভেল 4 মানে যে ভেস্ট ছিল মানে লেভেল ভাই ভুলে গেছি আর, তো যাই হোক দাম কমিয়ে দিয়েছি, তোমরা যদি চাও দাম বাড়িয়ে দিতে পারো কমিয়ে দিতে পারো, ঠিক আছে। অ্যান্ড ভাই এখানে আমি অপেক্ষা করছি একজন প্লেয়ারের আসার, তো প্লেয়ার আসলেই আমি কিন্তু স্টার্ট দিয়ে দেবো। অ্যান্ড ভাই স্টার্ট দিলে কিন্তু তোমরা দেখতে পাবে আমি যে যে জিনিসগুলো সিলেক্ট করেছি সেগুলোই কিন্তু আমাদের কাস্টমে আসছে। অ্যান্ড ভাই দেখো আমি এখান থেকে একটা প্লেয়ার চলে এসেছে, অ্যান্ড ভাই স্টার্ট করে নিয়েছি। অবভিয়াসলি ভাই বিটুকে চলে এসছে আমাদের, ভাই বিটুকে এসে আমাদেরকে কি করবে কে জানে। তো ভাই লোক দেখো এখানে কিন্তু আমাদের কাস্টম ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড এখানে খুলে যাবে আমার স্টোর। অ্যান্ড ভাই সেটিং কিন্তু আমার উল্টোপাল্টা হয়ে আছে, এই সেটিংয়ে খেলি না আমি, এটা আরেকজন খেলে মানে। তো ভাই এখান থেকে দেখো স্টোরটা চলে এসেছে। অ্যান্ড ভাই স্টোরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভাই কি কি আইটেম এসছে, ঠিক আছে ভাই। এ দেখো ডেজার্ট ইগল এসছে, M887 এসছে, লেভেল 2 ভেস্ট, লেভেল 2 helmet, repair kit, gloo wall and ভাই মাশরুম, আদার্স কোনো জিনিস আসেনি, ঠিক আছে ভাই। তোমরা এইভাবে কিন্তু কাস্টম বানাতে পারবে। তো ভাই লোক ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিতে পারো। যদি বুঝতে পেরে থাকো তো ভালো, না বুঝতে পারলে ভাই আরেকবার দেখো, অবভিয়াসলি বুঝে যাবে। তো ভাই লোক চলো দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.